এই গল্পটা কোনো নাটক নয়, কোনো সিনেমা নয়, এটা সেই ভালোবাসার গল্প যেটা ছিল একতরফা, নিঃশব্দ, নিঃস্বার্থ, কিন্তু আজও হৃদয়ে বাজে। গল্পের নায়িকা তৃষা। তৃষা ছিল শহরের উচ্চ মধ্যবিত্ত ঘরের মেয়ে, পড়াশোনায় ভালো, মিষ্টি স্বভাব, স্বপ্ন দেখে বড় কিছু করার। গল্পের নায়ক রাহুল নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, টিউশন পড়িয়ে নিজের পড়া চালায়, শান্ত সংযত, নিজের অনুভূতি লুকিয়ে রাখতে জানে। তৃষা আর রাহুল একসাথে কলেজে পড়তো। তৃষা সবসময় হাসি খুশি, চঞ্চল, আর রাহুল ছিল সবসময় শান্ত আর নীরব। তৃষার যখনই কোনো সমস্যা হতো, রাহুল সবসময় তার পাশে থাকতো, প্রজেক্টে সাহায্য করত, এমনকি অনেক রাত জেগে তার জন্য রেফারেন্স খুঁজে দিত। কিন্তু কখনো বলেনি আমি তোমায় ভালোবাসি। কিন্তু তৃষার মনে কিছুই ছিল না। তৃষা ভাবত রাহুল খুব ভালো বন্ধু। রাহুল জানত ওর এই ভালোবাসার কোনো গন্তব্য নেই। তৃষার পরিবার হঠাৎ আর্থিক সমস্যায় পড়ে যায়, বাবার চাকরি চলে যায়। ওর স্বপ্ন ছিল বিদেশে পড়তে যাওয়ার, তা যেন থমকে যায়। কিন্তু রাহুল তখন চুপচাপ নিজের টিউশন বাড়িয়ে, খরচ কমিয়ে, তার পরিচিত এক শিক্ষক বন্ধুর সাহায্যে তৃষা তৃষার স্কলারশিপের ব্যবস্থা করে দেয়, নিজের নাম গোপন রেখে। তৃষা বিদেশ চলে যায়, কিন্তু সে জানে না তার স্বপ্ন পূরণের পেছনে কে ছিল। বছর তিনেক পর তৃষা আবার ফিরে আসে। এখন সে সফল, আত্মবিশ্বাসী। একদিন হঠাৎ কলেজে রিইউনিয়নের দেখা হলো রাহুলের সঙ্গে। রাহুল ততদিনে শিক্ষক হয়েছে, এখনও একা, হাসে, কিন্তু চোখে এক শূন্যতা। তৃষা অবাক হয়ে বলল, তুমি তো চাইলে অনেক কিছু করতে পারতে, অনেক কিছু হতে পারতে, একা আছো কেন? রাহুল তখন শুধু বলল, সব কিছু পাওয়ার দরকার হয় না, কখনো শুধু পাশে থেকে স্বপ্ন পূরণ করতে পারা, সেটাই অনেক। কিন্তু তৃষা এই কথার মানে কিছুই বুঝল না, শুধু তাকিয়ে থাকলো রাহুলের দিকে।
তৃষা একদিন হঠাৎ একটা পুরনো বইয়ের ভাঁজে একটা চিঠি পায়, রাহুলের লেখা। পাঁচ বছর আগে লেখা হয়েছিল সেই চিঠি। চিঠিতে লেখা ছিল, তৃষা, জানি আমি কোনোদিনও বলিনি, কিন্তু তোমার হাসিটাই ছিল আমার জীবন, তোমার স্বপ্ন ছিল আমার প্রার্থনা। তুমি দূরে চলে গেলে, কিন্তু এটা জেনে রেখো, তোমার পেছনে দাঁড়িয়ে থাকা ছায়াটা আমি ছিলাম। তোমায় ভালোবাসি নিঃশব্দে। রাহুলের এই চিঠি পড়ার পর তৃষার চোখ ভিজে যায়। আরেকবার সে ফিরে যেতে চায় রাহুলের কাছে, কিন্তু তখন রাহুল হয়তো কোথাও নিজের একাকিত্বে হারিয়ে গেছে। এই ভালোবাসা ছিল না কোনো স্বীকৃতির অপেক্ষায়, ছিল না কোনো প্রতিদানের আশায়। এটা ছিল এক নিঃস্বার্থ ভালোবাসা, যা এক জীবনে একবারই আসে। গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আরও নতুন গল্প পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।